গভীর নিস্তব্ধ এক রাতে আবু জাহেলের নেতৃত্বে কিছু কাফের সৈন্য প্রিয় নবীজির গৃহ আবদ্ধ করে রাখে। তাদের সকলের হাতেই খোলা তরবারি। তাদের উদ্দেশ্য একটাই, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য বের হবেন তখনই তাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া হবে। এদিকে মহান রব্বুল আলামিন ফেরেশতা হযরত জিব্রাইলকে নবীজির গৃহে পাঠিয়ে দিলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে নবীজিকে ঘুম থেকে জাগ্রত করালেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটি মুহূর্তও এই ঘরে অবস্থান করা সম্ভব নয়। কাফের সৈন্যরা চতুর্দিক থেকে আপনার গৃহ আবদ্ধ করে রেখেছে। আপনি যখন গৃহ থেকে বের হবেন তখনই তারা আপনাকে নৃশংসভাবে হত্যা করবে। এখনই আপনাকে এই গৃহ ত্যাগ করে মদিনার পথে হিজরত করতে হবে। প্রিয় নবীর পাশেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত ছিলেন। নবীজি হযরত আলীকে জাগ্রত করলেন এবং বললেন, হে আলী, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এসেছে, আমাকে এখনই মদিনার উদ্দেশ্যে হিজরত করতে হবে, আর এক মুহূর্তও এইখানে থাকা সম্ভব নয়। আবু জাহেলের নেতৃত্বে কিছু কাফের সৈন্য আমার এই গৃহ ঘিরে রেখেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর এইখানে এক মুহূর্তও দেরি করবেন না, আপনি মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করুন। আমি আলী আপনার জায়গায় আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকব। সকালবেলা কাফের সৈন্যরা আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবে কেটে টুকরো টুকরো করে ফেলবে, কিন্তু আমার এতটুকুও দুঃখ থাকবে না। আমি বরং আনন্দবোধ করব যে আমার উসিলা করে হলেও আল্লাহ তাআলা তার নবীকে হেফাজত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজা খুলে দিলেন এবং এক মুষ্টি বালু হাতে নিয়ে সামনের দিকে ছিটিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে সেই বালিগুলো প্রতিটি কাফের সৈন্যদের চোখে গিয়ে লাগলো। তারা সেইখানে ছটফট করতে লাগলো। এই সুযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে চলে গেল। নবীজি চলে গেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আবু বকরের বাড়িতে গিয়ে মাত্র একটি বার নক করলেন, সঙ্গে সঙ্গেই দরজা খুলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, হে আবু বকর, এত গভীর রাতে মাত্র একবার নক করার সাথে সাথেই তুমি দরজা খুলে দিলে, তুমি কি ঘুমাওনি? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ছয় মাস পূর্বে আপনি আমাকে বলেছিলেন কোনো একদিন আপনি হিজরত করবেন আর আপনার হিজরতের সাথী হব আমি। আমি আবু বকর সেই দিন থেকে আজকে পর্যন্ত কোনো রাতেই আমি পিঠ লাগাইনি। কখন এসে যে আমার রাসূল আমাকে ডাক দিবে। আমি আবু বকরের দরজা খুলতে যদি একবার দেরি হয়, না জানি আবু জাহেল এসে আমার নবীকে আঘাত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, এইখানে আর এক মুহূর্তও থাকা যাবে না, চলো আমরা এখনই মদিনার উদ্দেশ্যে রওনা দেই। গভীর নিস্তব্ধ রজনীতে আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার গভীর পথ ধরে হাঁটতে লাগলেন। এদিকে আবু জাহেল এবং তার কাফের সৈন্যরা বুঝতে পারল যে কেউ একজন তাদের চোখের মধ্যে বালু ছিটিয়ে দিয়েছে এবং তারা খেয়াল করে দেখল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের দরজা খোলা। আবু জাহেল এবং তার কাফের সৈন্যরা নবীজির গৃহের ভিতরে প্রবেশ করল। ঘরের মধ্যে প্রবেশ করে তারা দেখতে পেল নবীজির বিছানায় নবীজির চাদর গায়ে দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে রয়েছেন। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের ন্যায় উত্তর দিলেন, আমি কি জানি, তোমরাই তো তাকে পাহারা দিচ্ছিলে, তোমরাই বরং বলো তিনি কোথায়। এই বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইখান থেকে চলে গেলেন। এমনি করে আবু জাহেলের সৈন্যগণ নবীজির পদধূলি চিহ্ন করতে করতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে এসে আবু জাহেল দরজায় নক করতে শুরু করলো। আবু বকরের ছোট মেয়ে আসমা ঘরের দরজা খুলে দিলেন। আবু জাহেল জিজ্ঞেস করলো, এইখানে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে? তখন ছোট্ট মেয়ে আসমা উত্তর দিল, আমি তো জানি না, আমি ঘুমিয়েছিলাম। আবু জাহেল বলল, তোমার পিতা আবু বকর কোথায়? আসমা বলল, আমার পিতা তো বাড়িতে নেই, তিনি কোথায় আছেন আমি জানি না। আবু জাহেল তখন রাগে ক্রোধে ফেটে পড়ল। ছোট মেয়ে আসমার মাথায় এমন জোরে আঘাত করলো, সঙ্গে সঙ্গে আসমার মাথার কান ফেটে রক্ত বের হতে লাগলো এবং আসমা মাটিতে পড়ে গিয়ে গড়াগড়ি করতে করতে চিৎকার করে বলল, বাবা বাবা, ওই দুষ্টু আবু জাহেল আমাকে মেরে ফেলছে। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর মরুভূমির পথ ধরে মদিনার দিকে যাচ্ছেন। হঠাৎ ছোট্ট মেয়ে আসমার কান্না আবু বকরের কান পর্যন্ত পৌঁছালো। আবু বকর স্পষ্ট শুনতে পাচ্ছে যে তার মেয়ে আসমা বাবা বাবা বলে চিৎকার করছে। সঙ্গে সঙ্গেই আবু বকর থেমে গেল এবং নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে মনে হয় আবু জাহেল এসেছে আমার খোঁজে, আমাকে না পেয়ে মনে হয় আমার ছোট্ট মেয়ে আসমার ওপর অত্যাচার করছে। নবীজি তখন কোমল সুরে বললেন, হে আবু বকর, তুমি কি তাহলে বাড়িতে ফিরে যেতে চাও? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট মেয়ে শুধু আসমাই নয়, আমার পরিবারের প্রতিটি মানুষকেও যদি আবু জাহেল নৃশংসভাবে হত্যা করে, তারপরেও আমি আবু বকর নবীকে ছেড়ে পিছু হটব না। ইয়া রাসূলুল্লাহ, চলুন, আর এক মুহূর্তও দেরি করা যাবে না, আমাদের মদিনার পথে অগ্রসর করতে হবে। এই বলে আবু বকর এবং নবীজি মদিনার পথে এগিয়ে যেতে লাগলেন। এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, সুবহে সাদিক হয়ে গিয়েছে, একটু পরেই কিন্তু সকাল হয়ে যাবে, আর সকালে কাফের বাহিনী আমাদেরকে দূর থেকে লক্ষ্য করতে পারে, তাই কোনো এক জায়গায় আমাদেরকে আশ্রয় গ্রহণ করতে হবে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনেই একটি পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড়ের কোনো এক গুহায় আমি আশ্রয় নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাহাড়ে উঠলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো পাহাড়ি গুহা, অনেক বিষধর সাপও থাকতে পারে, আপনি একটু বাহিরে অপেক্ষা করুন, আমি ভিতরটা যাচাই করে আসি। এই বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে প্রবেশ করেন এবং গুহাটি পরিষ্কার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন। মরুভূমির বুকে নবীজি হাঁটতে হাঁটতে বিশাল ক্লান্ত হয়ে পড়েছিলেন।
নবীজি আবু বকরের উরুর উপরে মাথা দিয়ে একটু আরাম করতে লাগলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখল, পাহাড়ি গুহার ভিতরে অনেক বিষধর সাপের গর্ত দেখা যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, না জানি এই গুহার ভিতর থেকে কোন বিষধর সাপ এসে পড়ে এবং আল্লাহর নবীকে দংশন করে ফেলে। এই বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তগুলো বন্ধ করতে শুরু করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে একটি চাদর ছিল। তিনি চাদরখানা ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটি গর্ত বন্ধ করতে শুরু করলেন, কিন্তু একটি গর্ত বন্ধ করার মতো চাদর তার কাছে আর ছিল না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই গর্তটি নিজের পা দিয়ে চেপে ধরে রাখলেন, যাতে সেই গর্ত থেকে কোনো বিষধর সাপ বের হতে না পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই গর্তের মুখটা পা দিয়ে চেপে ধরে রেখেছিলেন, সেই গর্তের মধ্যে ছিল একটি বিশাল বড় বিষধর সাপ। সাপটি বারবার ভিতর থেকে বাহিরে বের হবার চেষ্টা করছিল। এক পর্যায়ে সাপটি আবু বকরের পায়ে ছোবল মেরে দিল। আবু বকর বুঝতে পারল কোন এক বিষধর সাপ তার পায়ে দংশন করেছে। তারপরও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা সরালেন না। এইভাবেই সাপটি পরপর তিনবার আবু বকরের পায়ে ছোবল মারল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর সাপের বিষে নীল হয়ে গেল এবং চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখের পানির ফোঁটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গাল মোবারকে এসে পড়ল। সঙ্গে সঙ্গেই নবীজির ঘুম ভেঙে গেল। পেয়ারে নবী ঘুম থেকে জাগ্রত হয়ে জিজ্ঞেস করলো, হে আবু বকর, তুমি কান্না করছো কেন? তোমার কি বাড়ির কথা মনে পড়ছে? তোমার কি স্ত্রী কন্যার কথা মনে পড়ছে? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবীর চেয়ে আমার মেয়ে, পরিবার কোনোটাই বড় হতে পারে না। আমি কান্না করেছি এই জন্য, হয়তো পাহাড়ের কোনো বিষধর সাপ আমার পায়ে ছোবল মেরেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে নিজের থুতু মোবারক লাগিয়ে দিলেন এবং মুহূর্তের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে আবু বকর সাপের বিষ মুক্ত হলো। সুবহানাল্লাহ। এমন সময় আবু জাহেলের নেতৃত্বে সেই কাফের সৈন্য পাহাড়ের গুহার কাছে এসে পড়ল। তারা নবীজি এবং আবু বকরের পদচিহ্ন অনুসরণ করে সেই পাহাড়ের গুহার নিকট গেল এবং তারা একে অপরে বলাবলি করতে লাগলো, কি ব্যাপার, এইখান থেকে আর কোনো দিকে পদচিহ্ন দেখা যাচ্ছে না। আবু জাহেল তখন তাদেরকে হুকুম দিল, তোমরা এই পাহাড়কে ভালো করে অনুসন্ধান করে দেখো, নিশ্চয়ই এই পাহাড়ের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকিয়ে আছে, তোমরা তাকে দেখা মাত্রই হত্যা করে ফেলবে। আবু জাহেলের সৈন্যগণ পাহাড়টি তল্লাশি করতে শুরু করলো। তারা তল্লাশি করতে করতে এক পর্যায়ে সেই গুহার কাছে এসে পৌঁছালো, যেই গুহাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্রয় নিয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে সেই পাহাড়ি গুহার মুখে এক মাকড়সা এসে জাল বুনল এবং একটি কবুতর সেই পাহাড়ি গুহার মুখে বাসা বেঁধে ডিমে তা দিচ্ছে। আবু জাহেলের দুইজন কাফের সৈন্য সেই গুহার সামনে আসলো। একজন কাফের সৈন্য বলল, আমি নিশ্চিত এই গুহার মধ্যেই মোহাম্মদ এবং আবু বকর ঢুকেছে। অন্যজন কাফের সৈন্য বলল, আরে বেকুব, এই গুহার ভিতরে মানুষ কি করে ঢুকবে? তুমি দেখছো না এই গুহার মধ্যে মাকড়সার জাল রয়েছে এবং এই গুহার সামনে একটি কবুতর ডিম পারছে? কোনো মানুষ যদি এই গুহার ভিতরে ঢুকে তাহলে সঙ্গে সঙ্গেই সেই কবুতর উড়ে যাবে এবং মাকড়সার জালটি ছিঁড়ে যাবে। আবু জাহেলের সেই সৈন্যরা পুরো পাহাড় তল্লাশি করেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পেল না। তারপর তারা নিশ্চিত হলো যে নবীজি এইখানে নেই, এই ভেবে তারা সেইখান থেকে চলে গেল। অতঃপর আবু জাহেলের কাফের সৈন্যরা যখন সেইখান থেকে চলে গেল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাহাড়ি গুহা থেকে বের হয়ে মদিনার পথে আবার যাত্রা শুরু করলেন। প্রচণ্ড রোদ এবং উত্তপ্ত মরুভূমির মাঝে হাঁটতে হাঁটতে তারা অনেক ক্লান্ত হয়ে পড়লেন। নবীজি বললেন, হে আবু বকর, তুমি লক্ষ্য করে দেখো তো সামনে কোনো বাড়িঘর দেখা যায় কিনা। আমরা প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত, সামনে যদি কোনো বাড়িঘর দেখা যায় তবে সেইখান থেকে আমরা কিছু খাবার ও পানীয় পেতে পারি। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মরুভূমির মাঝে তো কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না, তবে ওই যে একটু দূরে একটি বাড়ির মতো কিছু একটা দেখা যাচ্ছে, চলুন আমরা সেই দিকে অগ্রসর হই। কিছু দূর অগ্রসর হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়িটির কাছে এসে পৌঁছালো এবং তারা অনেক আশ্চর্য ও অবাক হয়ে গেল। আশেপাশে কোনো বাড়িঘর নেই, এরকম নির্জন এক মরুভূমিতে এই বাড়ি কোথা থেকে এলো? এত কিছু না ভেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সেই বাড়ির ভেতরে প্রবেশ করলো। নবীজি বলল, হে আবু বকর, তুমি দেখো তো বাড়িতে কেউ আছে কিনা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমরা দুইজন মুসাফির, আমরা প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। সেই ঘরের মধ্যে একজন মেয়ে লোক ছিল, সেই মেয়ে লোকের নাম ছিল উম্মে মাবাদ। উম্মে মাবাদ ঘর থেকে উত্তর দিলেন, আপনারা কোথা থেকে এসেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমরা মক্কা থেকে মদিনার পথে যাত্রা শুরু করেছি। আমরা মরুভূমির পথে চলতে চলতে প্রচণ্ড তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত। তখন উম্মে মাবাদ বলল, হে পথিক, আমার ঘরে তো কোনো প্রকার খাবার নেই। আমার স্বামী সারাদিন মরুভূমিতে খাবার চড়ায় এবং সন্ধ্যাবেলা সে ছাগলগুলো নিয়ে আসে। সেই ছাগল থেকে সামান্য কিছু দুধ পাওয়া যায়, সেই দুধ খেয়ে আমরা স্বামী স্ত্রী রাত্রি যাপন করি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলল, হে বোন, আপনি কি আমাদেরকে একটু পানি দিতে পারবেন? আমরা প্রচণ্ড তৃষ্ণার্ত। তখন উম্মে মাবাদ বলল, হে পথিক, আমরা মরুভূমিতে বাস করি, এইখানে পানি পাওয়া অসম্ভব ব্যাপার। তবে আমার স্বামী যখন কাজ থেকে ফিরে আসবে তিনি সামান্য কিছু পানি নিয়ে আসবে, আপনারা চাইলে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।
এই ভিডিওটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্টে বলুন, আর হ্যাঁ, কমেন্ট করলে আমি অবশ্যই অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।